স্বাস্থ্যোদ্ধারে পশ্চিমে নয়, পুবে যেতে চাইছে ঢাকা। চিন করুণায় কুনমিং কি হতে চলেছে কলকাতার বিকল্প? কলকাতার বদলে কুনমিং? বাংলাদেশিদের স্বাস্থ্যোদ্ধারে ভারতীয় ভিসার বদলে কি এবার চীনা ভিসার চাহিদা বাড়তে চলেছে? সম্প্রতি চীনা বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা। ঢাকার একটি সূত্রের দাবি, বাংলাদেশি নাগরিকদের উন্নত চিকিৎসার জন্য কলকাতার বিকল্প ব্যবস্থা করে দিতে চীনকে অনুরোধ করেছেন তিনি। সেই সূত্রে দাবি, অনুরোধ পেয়ে চীনের সরকার কুনমিং শহরে 3 থেকে 4টি হাসপাতালকে বাংলাদেশি রোগীদের জন্য নির্দিষ্ট করে দিয়েছে। কুনমিং কি তাহলে হয়ে উঠতে পারে কলকাতার বিকল্প? ভাবনায় কলকাতার বিভিন্ন বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ। কারণ বছরের পর বছর ধরে বাংলাদেশের রোগীদের যাতায়াতের কলকাতার বিভিন্ন বেসরকারি হাসপাতাল, মূলত ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস লাগোয়া তাদের বাণিজ্য বাড়িয়েছে। শুধু হাসপাতালই নয়, সেসব হাসপাতালের লাগোয়া এলাকায় শুরু হয়েছে তুলনায় সস্তার লজ, ট্রাভেল এজেন্সি, খাবারের দোকান ইত্যাদি। পরিভাষায় যাকে বলা হয়ে থাকে স্বাস্থ্য পর্যটন। চীনের করুণায় কি মার খেতে পারে কলকাতার স্বাস্থ্য পর্যটনের অর্থনীতি?